আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ ১ আসনের Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী সুনামগঞ্জ সরকারি কলেজ ও জামালগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, যুক্তরাজ্য আইনজীবী ফোরামের বর্তমান সাধারণ সম্পাদক ও যুক্তরাজ্য বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার হামিদুল হক আফিন্দি লিটনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি সাইফুল্লাহ জানান, শুক্রবার বিকাল ৩ ঘটিকা জামালগঞ্জ উপজেলার সাচনা বাজার ঐতিহ্যবাহী বটতলায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিএনপির নেতা আব্দুল ওয়াব, সাচনা বাজার ইউপি সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বিএনপির নেতা মঞ্জুরুল হক আফিন্দি সঞ্চালনায়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার হামিদুল হক আফিন্দি লিটন। বিশেষ অতিথি উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী আফিন্দি, সাবেক ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক গোলাম সাকলাইন দীপক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, ব্যারিস্টার হামিদুল হক আফিন্দি লিটন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। স্থানীয় নেতাকর্মীরা বলেন, ব্যারিস্টার হামিদুল হক আফিন্দি লিটন এমপি প্রার্থী হিসেবে সব শ্রেণী পেশার মানুষের কাছে পরিচিত মুখ। এই আসনে অন্যান্য প্রার্থীর তুলনায় তিনি দলীয় যোগ্য প্রার্থী, যে কারণে আমরা বিএনপির নীতি নির্ধারণী ফোরামের কাছে দাবি করছি এই আসনে তাকে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হোক।
জোর করে দাবি করে বলতে পারি, তারেক রহমানের কাছে আমি আত্মবিশ্বাস দিয়ে দাবি রাখবো যে মাটি অঞ্চলের মানুষ আমাকে এমপি হিসেবে দেখতে চায়, আপনি আমাকে মনোনয়ন দেন। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা যে যে পর্যায়ে আছেন প্রত্যেকে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে প্রচার প্রচারণা চালিয়ে যান। আজ থেকে মনে করেন আপনাদের এক সন্তান হিসেবে, আপনাদের এক ভাই হিসেবে, আপনাদের এক ছোট ভাই হিসেবে এই অঞ্চলের প্রতিনিধিত্ব করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। তাই আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত উদ্যোগ, যার যার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকের ব্যক্তিগত ক্যাপাসিটি।